সরগরম দিনহাটার অফিস পাড়া সংলগ্ন এলাকা। তৃণমূল নেতার ওপর দুষ্কৃতী হামলার ঘটনায় তুঙ্গে শাসক বিরোধী তরজা। অভিযোগ, দিনহাটা ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের ছায়াসঙ্গী মুন্নার ওপর চড়াও হয় বাপি বর্মন নামে এক যুবক। ধারালো অস্ত্র দিয়ে মুন্নাকে আঘাত করার চেষ্টা বাপির। কোনো মতে আত্মরক্ষা করতে পারলেও হয়নি শেষ রক্ষা। দায়ের কোপ পড়ল মুন্নার গালে। উন্মাদ বাপি বর্মনকে আটকাতে ছুটে আসে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাহেবগঞ্জ থানার পুলিশ।
আমি অফিস পাড়ার ওখানে একটা দোকানে খরচা নিতে গিয়েছিলাম। ও আমাকে এসে আচানক ডাকে, হস্তাহস্তিতে ও একটা দা বের করে আমার ওখানে কোপ মারছে আমার গালে। কোপ মারাতে আমার দুই বন্ধু ছিল আমার সঙ্গে বাইকে, ওরা ধাক্কা দিয়ে ওকে ফেলে দিছে। ও তখনই ও দা নিয়ে উল্টে দার উল্টে পাশ দিয়ে আমার পায়ে একটা আঘাত করছিল।
কিন্তু কেন এই হামলা? ব্যক্তিগত শত্রুতা নাকি অন্য কোনো ঘটনার জেরে এই আক্রমণ? দিনহাটা ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের অভিযোগ, ধৃত অভিযুক্ত বাপি বর্মন বিজেপির আশ্রিত দুষ্কৃতী। দলের মদতেই এই হামলা। এমনকি এর আগেও নাকি তৃণমূলের কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়েছিল বাপি। যদিও এই ঘটনাকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলেই দাবি বিজেপির।
আজকে তৃণমূল কংগ্রেসকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা চালাচ্ছে। আজকে আমার সঙ্গে একটা ছেলে সবসময় থাকে, তাকে বাজারে একা পেয়ে তার উপর কোমর থেকে দা বের করে তার উপর এলোপাতাড়ি তাকে কোপানো হয়েছে, সে রীতিমতো রক্তাক্ত। তো আগামী দিনে এর প্রত্যুত্তর আমরা কি করে দিতে হয় আমরা দেব।
এই গোষ্ঠীদ্বন্দ্বে একে অপরের উপর হানাহানি চালাচ্ছে, চাকু মারছে, ছুরি মারছে, বন্দুক দিয়ে গুলি করছে, বোম মারছে। এটা সম্পূর্ণই তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার।
তবে বিজেপির ধমক চমকে রোখা সম্ভব নয় তৃণমূলকে। পুলিশ যদি অভিযুক্তর বিরুদ্ধে কড়া ব্যবস্থা না গ্রহণ করে তাহলে দল বুঝে নেবে অভিযুক্তকে। হামলার ঘটনায় স্পষ্ট হুঁশিয়ারি শাসক শিবিরের। শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.